শুনুন, সদাচরণ। পরের বাক্যে আল্লাহ বলেছেন, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, চলার সাথী, তারপরে কাজের মানুষ, তারপরে পথিক। পথিক এসে আমাকে বলছে যে বাড়ি আমার রাজশাহী, টাকা হারিয়ে গেছে। তো আমি বললাম, ভাই তুই মিথ্যুক, মিথ্যে কথা বলছে। আচ্ছা, ও যে মিথ্যে বলছে এটা আপনি কিভাবে জানলেন? সত্য তো হতে পারে। পথিককে মিথ্যুক বলে তাড়িয়ে দেওয়া যাবে না। 250 টাকা চেয়েছে, 50 টাকা দিয়ে বিদায় করেন। ফকিরকে মাফ করেন, এ কথা বলবেন না। আর যে লোকটা বলেছে টাকা হারিয়ে গেছে, আমার যেতে পারছি না আমি বাড়ি, ওই লোকটাকে সরাসরি মিথ্যুক মনে করবেন না। খারাপ লাগলে কিছু দিয়ে বিদায় করেন। আপনি যে বললেন মিথ্যা কথা বলছে, মিথ্যা বলতেও পারে, কিন্তু আপনি তো জানেন না, যদি সত্য হয়। সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল মুমিন ইয়াজিদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সাইমাল কায়েম। নিশ্চয় মানুষ সদাচরণ দিয়ে তাহাজ্জুদ পড়ে যা নেকি হয়, নিয়মিত নফল সিয়াম থেকে যা নেকি হয় তাই হয়। এক কাজ দিয়ে দুই নেকি। নফল সিয়াম দামি ইবাদত, বৃহস্পতিবার সোমবার নফল সিয়াম, প্রতি মাসে 3 দিন নফল সিয়াম, আরাফার একদিন নফল সিয়াম, মুহররমের 2 দিন নফল সিয়াম, শাওয়ালের 6 দিন নফল সিয়াম। নফল সিয়াম পালন করে যত নেকি হয় আর তাহাজ্জুদ পড়ে যত নেকি হয়, সদাচরণে একাই তত নেকি হয়। সদাচরণ কি জিনিস? আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবান মান কুনা ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। শোনো, চারটা জিনিস আছে যার, সবকিছু আছে তার। চারটা জিনিস নেই যার, কোনো কিছু নেই তার। চারটা জিনিস আছে যার, সবকিছু আছে তার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। চারটে জিনিস নেই যার, কোনো কিছু নেই তার। এক, হুসন খালিকাতিন, ভালো আচরণ। দুই, সিদক হাদিসিন, সত্য কথা। তিন, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। চার, ইফাতুন ফি তুমাতিন, বৈধ রুজি। চারটে জিনিস আছে যার, সবকিছু আছে তার। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বুজুর্গানের দিনের কথা আমি বলিনি, আমার জীবনে কোনোদিন বলিনি।
আমার জীবনে কোনোদিন বলিনি, 33 বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। যদি নেটে দেখা যাচ্ছে যে একটা লোক আমাকে বলছে, আমি তো নেট দেখি না, যে আপনি এগুলো বলে কি আপনি আপনার কিছু বলতে চান? আমি এগুলো বলে আমার কিছু বলতে চাই না, এগুলো বলে আপনাকে আমি আস্থা আনতে বলি যে এই কথাটা আপনি মানেন। কথা বুঝতে পারেননি? আপনাকে আমি এইটা বলে বলতে চাই যে আপনি আমার কথাটা মানেন, ভালো হবে। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। এই কথাটার সত্যায়ন ওই কথাগুলি বলি। আমার মুখের ভাষা নয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের ভাষা। চারটে জিনিস আছে যার, সবকিছু আছে তার। চারটে জিনিস নেই যার, কোনো কিছু নেই তার। এক, ভালো আচরণ। দুই, সত্য কথা। তিন, আমানতের রক্ষা। চার, বৈধ রুজি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বললেন, ইন্না ফিল জান্নাতি লাগুরাফ ইরা যাহিরাহা মিন বাতিনিহা বাতিনাহা মিন জাহিরিহা। জান্নাতে কতগুলি এত উন্নত মানের দামি দামি ঘর আছে, যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, খালি টক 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 করছে, এত উন্নত মানের ঘর। এই পর্যন্ত বলতেই সাহাবীগণ বলছেন, লেমন হাজিহি, এত দামি ঘর কে পাবে, কার জন্য? তখন আল্লাহ রাসূল বলছেন, লেমন আলানাল কালামা, যার স্বভাব মুখের ভাষা নরম, যার চাল চলন নরম সেই পাবে, যার আচরণ ভালো সে এত দামি ঘর পাবে। পরে আরো দুটা তিনটা কথা আছে। ও আমার তমা, যে ফকির মিসকিনকে খেতে দেয় সে পাবে। ও তা আবার সেয়ামা, যে নফল সেয়াম থাকে সে পাবে। মানুষ যখন ঘুমিয়ে তখনও তাহাজ্জুদ পড়ে, এও পাবে। তবে এক নম্বরে আছে ভালো আচরণ যার, সে পাবে, সদাচরণ। নওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ রাসূল মাল বিররু ওয়াল ইসমু, আল্লাহ নবী একটু বলেন তো নেকি কি জিনিস আর পাপ কি জিনিস, এইটা বলেন, নেকি কি জিনিস আর পাপ কি জিনিস বলেন। তখন আল্লাহ রাসূল বলছেন, আল বিররু হুসনুল খুলুক, নেকি হলো ভালো আচরণ। নেন এবার আল্লাহ নবী বলতে পারতেন নেকি হলো হজ, নেকি হলো 5 ওয়াক্ত সালাত, নেকি হলো আপনার দান, এগুলো বলতে পারতেন, কিন্তু উত্তরে কি বললেন? সদাচরণ, ভালো আচরণ। যেখানে আমি আর আপনি ঠেকে গেছি, কথায় কথায় একজন আর একজনকে বলছে তোকে দেখে নিব, যে কোনো ব্যাপারে, সামান্য ব্যাপারে। রিক্সাওয়ালার রিক্সাটা আর একটা গাড়িতে লেগে গেছে, এই যে লেগে গেল, একটা আবার একটু পরে 2 মিনিট পর আর একজনের সাথে লেগেছে। আর গাড়িতে উঠে দেখবেন প্যাসেঞ্জারটা সুপারভাইজারের সাথে ঝগড়া করছে একটা টাকা নিয়ে। কখন নাকি 10 টাকাতে গেছে মাইজদি থেকে ঢাকা, 50 টাকা 100 টাকায় গেছে, আজকে 110 টাকা চেয়েছে, এই যে খেপে গেল, কত কি যে বললো, তুমুল ঝগড়া চলছে। আমি তো অনেক দিন থেকে গাড়িতে উঠিনি, এরকম গাড়িতে তো যখন উঠতাম তখন এটাই দেখেছি, এখন তার চেয়ে বেশি হবে, কম হবে না। কেন দিন যত যাবে সামাজিক অবস্থা তত খারাপ হবে। আল্লাহ নবী সাহাবীদের সাথে কথা বলছিলেন, যা আরাবিউন, একজন পল্লীর বেদুইন অশিক্ষিত গাঁওয়ার মানুষ আসলো যে কিছু বুঝে না, এসে বলছে মাতা সাত, কিয়ামত কবে হবে? তাহলে রাসূল কিছু বললেন না, চুপচাপ নিজের সাথে কথা বললেন আপোষে। আমরা মনে করলাম আল্লাহ নবী তার উপরে খেপে গেছে, না ওর সাথে কথা বললেন না কেন? আল্লাহ রাসূল যখন আপোষে কথা শেষ করলেন তখন বলছেন মানে সায়েল, জিজ্ঞাসাকারী কে? জিজ্ঞাসাকারী কে? জি আমি। এজা জয়হাতিল আমানাত ফান্তাজেরি সাত, যেদিন 10-এর পয়সা ধ্বংস হবে সেদিন কিয়ামত হবে, যেদিন 10-এর পয়সা ধ্বংস করা হবে সেদিন কিয়ামত হবে। পল্লীর মানুষ বলল কাইফা যত, 10-এর পয়সা কিভাবে ধ্বংস এটা বুঝতে পারলাম না, আপনার এই বাক্য আমি বুঝতে পারলাম না। তখন আল্লাহ রসুল বলছেন এই যা উচ্ছেদাল আমর গাইরে আহলে ফান্তাজেরি সাত, দায়িত্ব যখন অযোগ্য মানুষের হাতে তুলে দেওয়া হবে তখন কিয়ামত হবে। তখন মনে করতে হবে এখন 10-এর পয়সা নষ্ট হবে। হেডমাস্টার যোগ্য নয়, হেড মাওলানা যোগ্য নয় এ পদের, প্রিন্সিপাল এ পদের যোগ্য নন, ভাইস চ্যান্সেলর এ পদের যোগ্য নন, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী এসব পদের যোগ্য নন। আবুজার গেফারি রাজিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আল্লাহর নবী আমাকে আমাদের এলাকার একটু নেতা করে দেন না। তখন আল্লাহ রাসূল বলছেন তুমি মরতে এসো, তুমি জানো নেতৃত্ব হচ্ছে আমানত, তুমি দুর্বল মানুষ, তুমি এটা করতে পারবা না। নেতৃত্ব দিবে তো উমার।
নেতৃত্ব কে দিবে? উমর। জঙ্গলে পশু মনে করে যে না জানি কি হয় আজ। তার নাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল নিজে আবু জার গেফারিকে নেতৃত্ব দিলেন না। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন তুমি দুর্বল। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম উত্তরে আসলো সদাচরণ। চলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, আর রাহিম সোহনাতুন মিনার রহমান, সদাচরণ রহমান থেকে নির্গত হয়েছে। সদাচরণ আল্লাহর যে একটা রহমান নাম আছে, এই রহমান থেকে সদাচরণটা নির্গত হয়েছে। ফায়াকুলুর রহমান, আল্লাহ তাআলা বলেন রহমান সদাচরণকে, এই সদাচরণ মান ওয়াসালাকে ওয়াসালতুহু, যে তোমাকে নেবে আমি তাকে নেব। অমান কাতাকে কাতাতুহু, যে তোমাকে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দেব। হাদিস বুখারী মুসলিম। কি বুঝলেন? সদাচরণ আছে যার, আল্লাহ আছে তার। সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। আব্দুর রাজ্জাক সাহেব, জালেম মানুষ আমাদের এলাকায় আছে, তাহলে খেতে পায় কিভাবে? হিন্দু যেভাবে পায়। উত্তর বোঝা যায়নি? ইহুদি খ্রিস্টান খেতে পাচ্ছে না, তো এভাবে পায়। আল্লাহর দয়া দিয়ে পাবে না, পৃথিবী ভোগ করতে পারে সবাই। আর দুনিয়া হুলওয়াতুন খাজেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবী মিঠা বস্তু, এক হলো হালবার ফাজেরও, ভালো মানুষও খায় মন্দ মানুষও খায়, সবাই ভোগ করে একে, এর কোনো দাম নেই। বিচারের মাঠে বোঝা যাবে কে ভালো কে মন্দ। কোন মিন লা তাকুনু মিন আপনার দুনিয়া ও কোন মিন আপনার আখিরা, তোমরা ইহকালের সন্তান হইও না, পরকালের হও, পরকালমুখী হও। আর দুনিয়া মুদবিরাতুন আল আখিরাতু মুকবিলাতুন, পৃথিবী তোমাকে পিঠ দেখিয়ে উল্টা পালিয়ে যাচ্ছে, আর পরকাল তোমার দিকে মুখের দিকে ধাওয়া করে আসছে। পৃথিবী আপনাকে পিঠ দেখিয়ে পালিয়ে যাচ্ছে মানে কি বুঝলেন বলেন তো? পৃথিবীর বয়স শেষ, তো যার বয়স শেষ সে আপনাকে পিঠ দেখিয়ে পালাচ্ছে, আর যেটা আসছে সেটা কি? সেটা পরকাল। আল্লাহ রাসূল বলছেন আর দুনিয়া মুদবিরাতুন ওয়াল আখিরাতু মুকবিলাতুন, পৃথিবীর বয়স শেষ, উল্টা পালাচ্ছে পিঠ দেখিয়ে, আর পরকাল তোমার দিকে ধাওয়া করে আসছে। সাবধান, পরকালমুখী হও, ইহকালমুখী হয়েও না। বলছিলাম আল্লাহ তাআলা বলছেন সদাচরণ তোমাকে যে নেবে আল্লাহ তাকে নেবে, আমি তোমাকে যে নেবে আমি আল্লাহ তাকে নেব, তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দেব। সদাচরণ নেই যার, আল্লাহর দয়া তার উপরে নেই।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রাহিমু মুআল্লাকাতুন বিল আরশে, সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে। সদাচরণ নিজে বলছে, সদাচরণ কথা বলতে পারে, আল্লাহ রাসূল বলছেন, সদাচরণ বলছে, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওমান কাতানি কাতাহুল্লাহ, যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবেন, যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। হাদিস বুখারী মুসলিম। বুখারী মুসলিম মানে ওই কথাটা মনে রাখবেন, আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের পাল ঢুকতে পারে ঢোকে না, শুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের পাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে। তার নাম বুখারী মুসলিম। আজ থেকে 2-4-5 হাজার বছর পরে যদি মানুষ নবীর সব কথাকে ধরে, তারপরে যদি দেখা যায় যে বুখারীর হাদিসের বিপরীত হয়ে গেছে ওই কথা, তাহলে মানুষ ওই কথা নিবে না, মানুষ বলবে মেশিন ভুল করেছে।